আমি আপনাদের সামনে আজকে কুরবানি নিয়ে কিছু আলোচনা করব। কুরবানি দুইটি প্রকার, একটি হলো জাহেরি, আরেকটা হলো বাতিনি। আরেকটা বিষয় হলো, একটা কুরবানি হলো শরীয়তের, আরেকটা কোরবানি হলো হাকিকত ও মারেফতের। তাহলে দেখা গেছে যে আল্লাহ কোরআনে বলেছে তোমরা কোরবানি করো। কোরবানি শব্দের অর্থ কি? ত্যাগ করো। কি ত্যাগ করব? আমার ভিতরে যে পশু আত্মা আছে এবং বিভিন্ন খারাপ স্বভাবগুলো আমার মধ্যে আছে, এই পশু আত্মা বা পশুর স্বভাব আমার থেকে ত্যাগ করতে বলা হয়েছে। ত্যাগেরই আরেক নাম হলো কুরবানি। তাহলে আমার মধ্যে যে পশু আছে সেই পশু কুরবানির কথা আল্লাহ বলেছে। তবে বাহ্যিক জগতে যে কুরবানি দেওয়া হয়, এই কুরবানি কি মানুষ করবে না? অবশ্যই করবে। এই কুরবানিগুলো যখন মানুষ করবে তখন দেখা যায় যে আল্লাহ কোরআনে আরও একটি জায়গায় বলেছে যে হজ করতে যারা গিয়েছিল দূর থেকে পদব্রজে, তখন কিন্তু বলা হয়েছিল যে তোমরা যারা দূর থেকে পদব্রজে মক্কার দিকে এসেছে, কাবার দিকে এসেছে, তোমরা তাদেরকে চতুষ্পদ জন্তু জবা করে তোমরা এদেরকে খেতে দিও। তাহলে বোঝা গেল যে আল্লাহ হালাল করেছে যে পশু জবাই করে খাওয়া যাবে। তবে শরীয়ত বুঝতেছে বাহ্যিক জগতের যে ষাঁড়, দুম্বা, ছাগল, ভেড়া এগুলো যখন জবাই দেবে তখন এটাকে কুরবানি বলা হচ্ছে। যাই হোক, এখন পশু কুরবান করতে বলা হয়েছে, মানে পশু ত্যাগ করতে বলা হয়েছে। এটার মূলে হাকিকত যেটা, সেটা হলো আমার দেহের মধ্যে ছয়টা রিপু আছে, পশুর স্বভাব। এই পশুর স্বভাবগুলো যখন মনের মধ্যে মিশে তখন মনে যা চায় তাই করে। তখন মানুষের জীবনে অনেক পাপ করে ফেলে, গরিব দুঃখীকে কষ্ট দিয়ে ফেলে, কারো বুকে লাথি মারে, কারো সম্পদ আত্মসাৎ করে। তখনই বলা হয়েছে যে তোমরা পশু কুরবান করো। তার মানে তোমাদের মধ্যে পশুর স্বভাব যে আছে এগুলা কুরবান করো বা ত্যাগ করো। এটাই হলো মূল হাকিকত কুরবানি। আচ্ছা, শরীয়তের মধ্যে যে কুরবানিগুলো করা হচ্ছে সেই কুরবানি দেখা গেছে যে ধনী লোকেরা তো করবে, এর ফাঁকে দিয়ে অনেক গরিব লোকেরা এটা ভক্ষণ করতে পারবে, অনেক অলিয়া উলিয়ারও খাবে। যেমন দেখা গেছে যে প্রত্যেকটা প্রাণীর ভিতরে আত্মা আছে। এই আত্মাটা পশু হিসেবে পশুর মধ্যে এই আত্মাটা বন্দী হয়ে গেছে, সে পশুরূপে পৃথিবীতে জীবন কাটাচ্ছে। তখন দেখা গেছে যে এখান থেকে মুক্তি পাইবার জন্য দেখা গেছে সেই পশুগুলো আরাধনা প্রার্থনা করে, আরাধনা প্রার্থনা করে, হে আল্লাহ, আমাদেরকে যদি কোনো অলিয়া আউলিয়া খাইতো, তোমার কোনো বন্ধু দোস্ত আমাকে খাইতো, আমাকে জবাই দিত, তাহলে আমার আত্মাটা মুক্তি পাইতো। তাই বলি কি, দেখা গেছে কে অলি কে আউলিয়া কে কামেল ব্যক্তি তা তো আমরা সকলকে চিনতে পারি না। তবে যাই হোক, আল্লাহর নামের উপরে, পাক পাঞ্জাতনের নামের উপরে যখন জবাই করা হয় তখন এগুলো দেখা যায় যে গরিব, মিসকিন, এতিম যারা খেতে পায় না এদেরকে খাওয়ালে তখন কি হবে, সেই পশুর আত্মা শান্তি পাবে এবং আল্লাহ ওই ওসিলাতে তার আত্মার মুক্তি ঘটাবে। তবে হে জগতবাসী, যে কুরবানির ঈদ আমরা পালন করছি এটা শরীয়তের। আরেকটা ঈদ আছে আত্মত্যাগী, মানে আমার সমস্ত খারাপ পশুর স্বভাব যখন আমার থেকে ত্যাগ করে ফেলতে পারবো তখন আল্লাহর তরফ থেকে রুহানি জগতে আমার ঈদ আছে। সেই ঈদ নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে হে জগতবাসী, ছোটোখাটো করে একটা ভিডিও করলাম, তবে আপনাদের কেমন লাগলো তাও জানাবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের সামনে যেন আমরা ভালো কোনো আলোচনা নিয়ে হাজির হইতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।